Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের আরেকটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ স্বাদের চিকেনের রেসিপি শেয়ার করছি। আজকে আমি বানাচ্ছি বাটার গার্লিক চিকেন, আর এটা আজকে আমি একদমই সহজ পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি। আর এটা আপনারা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, আবার এটা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের আজকের রেসিপিটা খুব পছন্দ হবে। চলুন তাহলে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই।
আমাদের আজকের এই চিকেনের রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 350 গ্রাম একদম বোনলেস চিকেন। আর চিকেনের পিসগুলো কিন্তু আমাদের এই রকম একটু পাতলা পাতলা ফ্ল্যাট করে কাটা আছে। তো এখন আমি এই চিকেনটাকে প্রথমেই ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন ভালো করে এই চিকেনের পিসগুলোর মধ্যে মাখিয়ে নিচ্ছি। এই চিকেনটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি এই চিকেনটাকে এই অবস্থায় প্রায় আধ ঘন্টা মতো রেখে দেবো। আর এই পাত্রে আমি চিকেনের বোনগুলো মানে চিকেনের হাড়গুলোকে আমি রেখে দিয়েছি। তো এই হাড়গুলোকে কিন্তু আমি ফেলে দেবো না, এটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি জল। জল দিয়ে এটাকে একটু ভালো করে বয়েল করে নেবো, মানে চিকেন স্টকটা বার করে নেব। চিকেন স্টকটা তৈরি হতে হতে এদিকে আমি চিকেনের ম্যারিনেট করা চিকেনটাকেও আমি রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, এখানে আমার প্রায় ছোটো কাপের 1 কাপ মতো ময়দা আছে। তো এবারে আমি এই চিকেনের পিসগুলো ময়দার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। ময়দার মধ্যে কিছু কিছু মেশানো নেই। চিকেনের পিসগুলো আমাদের ময়দা দিয়ে কোট করা হয়ে গেছে। তো এবারে আমি এগুলোকে একটু ফ্রাই করে নেব। এখানে কিন্তু আমাদের চিকেন স্টকটা তৈরি হচ্ছে। তো এবারে আমি এই চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি, তার জন্য কিন্তু কড়াইতে একটু বেশি পরিমাণ করে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা আমাদের বেশ ভালো গরম হয়ে গেছে। এই চিকেনগুলোকে আমি একটু হালকা করে, হালকা একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আঁচটাকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে আমি এই চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। এখন এই চিকেনগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজলে চিকেনটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজার সময় সেদ্ধ হয়ে যাবে আমাদের।
এই চিকেনগুলো আমাদের ফ্রাই হয়ে গেছে, এর থেকে কিন্তু বেশি ডিপ কালার করার দরকার নেই এগুলো। আর এগুলো আমাদের ফ্রাই করা হয়ে গেছে। তো এবারে আমি একটু এগুলোকে তুলে নিচ্ছি আর বাদবাকি চিকেনগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। চিকেনগুলো আমাদের সব ফ্রাই হয়ে গেছে। তো এবারে আমি গ্যাসে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এই যে চিকেন ভাজার যে তেলটা ছিল সেখান থেকে হাফ টেবিল চামচ মতো নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় 2 টেবিল চামচ মতো বাটার। যেহেতু এটা বাটার গার্লিক চিকেন, তাই জন্য কিন্তু রসুন আর বাটারের পরিমাণটা একটু বেশি লাগবে। বাটারটা বেশ গলে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পুরো গোটা একটা রসুন। আমি এইভাবে মিক্সিতে পুরোপুরিভাবে পেস্ট করে নিই, একটু কিন্তু দানা দানা আছে। আপনারা চাইলে কুচিয়েও নিতে পারেন, তবে একদম ঝিরিঝিরি করে এটা কুচাতে হবে, বেশি বড় হলে কিন্তু ভালো লাগবে না খেতে। এটাকে কিন্তু খুব হালকা করে নাড়তে হবে, দেখুন রসুনটা যেন বেশি বাদামি রং না হয়ে যায়। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে আজকে আমি এটা একদমই ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, তাই ময়দাটাই ইউজ করলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে চিকেন স্টকটা বার করে নিয়েছিলাম, সেটা কিন্তু আমি একটু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আরও হাফ চা চামচ গোলমরিচ পাউডার। এখন এটাকে একটু ফুটতে দিচ্ছি। এবারে এর মধ্যে আমি এই চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। এবারে এটাকে একটু ফুটতে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে কয়েকটা দানা চিনিও দিতে পারেন, তবে চিনিটা অপশনাল। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস। সয়া সসের মধ্যেও কিন্তু একটু চিনির পরিমাণ থাকে, তার জন্য আমি চিনিটা ব্যবহার করিনি। আপনারা যদি সয়া সসটা না দিয়ে থাকেন তাহলে চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। তবে সয়া সসটা দিলে কি হয়, এটার কালারটা কিন্তু বেশ সুন্দর আসে। এখন এটাকে আমি আর 2 থেকে 3 মিনিট মতো ফুটতে দিচ্ছি। 2-3 মিনিট হয়ে গেছে, এটা কিন্তু অনেকটাই বেশ হয়ে এসেছে। আর এই যে গ্রেভিটা দেখছেন, এটা কিন্তু ঠান্ডা হলে একদমই বসে যাবে। তো এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 3টে থেকে 4টে কুচানো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে নামানোর আগে স্প্রিং অনিয়ন দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি ধনেপাতা।
এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা আমাদের একদম তৈরি হয়ে গেছে সার্ভ করার জন্য।
তাহলে দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমাদের আজকের চিকেনের এই রেসিপি। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।